আজকে আমি রান্না করব পেঁয়াজ পাতা দিয়ে চুনা মাছের ঝাল। তো কড়া বসিয়েছি, চুনো মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। আমি এখানে এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি এবারে একটু ভেজে নেবো ভালো করে। এবারে যে আলুটা কেটে রাখা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার এটাকে কিছুক্ষণ ভাজতে দেবো, একটু ভাজা হবে। নুন দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই আপনারা আন্দাজ মতন দেবেন, আপনারা যেরকম খাবেন। তো আর একটু নাড়াচাড়া করে নেব, আর একটু বেশ ভালো করে ভাজা ভাজা হবে। দেখুন বেশ ভালো করেই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও নাড়াচাড়া করবো। বেশ কিছুক্ষণ এটা ভাজা ভাজা হবে। দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো আর একটু, যতক্ষণ না টমেটোটা মজে যায়। দেখুন মজে এসেছে। এবারে আমি মশলা করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, লঙ্কা, হলুদ একসঙ্গে করে রেখেছি। এবারে সেই মশলাটা আমি দিয়ে দেব। এই যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। তো বন্ধুরা, আপনাদের কি চুনো মাছের ঝাল খেতে ভালো লাগে? যদি ভালো লেগে থাকে তো কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা বেশ কিছুক্ষণ ধরেই নাড়ব। এই চুনো মাছের এই ঝাল খেতে অপূর্ব লাগে, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন বাড়িতে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। আমি এবার এটাকে একটু জল দিয়ে দেবো। জল অল্প করেই দেবো, কারণ আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেল আমার। এবারে ভেজে রেখেছিলাম যে চুনো মাছগুলো, দেখুন সব রকম মাছ আছে, সেই মাছগুলো আমি এবার একটু দিয়ে দেবো। এবারে দেখুন আমি অল্প করে জল দিয়ে দেবো। দেখুন সুন্দর হয়ে গেছে এটা। একটু হালকা জল দেব, দিয়ে দিলাম অল্প করে জল, শুধু একটুখানি ফুটতে দেবো। দেখুন অল্প করে জল দিলাম, এটা অল্প করে ফুটবে। তারপর আমি এটাকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, চুনো মাছের ঝাল।